নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। অত্যন্ত সিগনিফিকেন্ট একটা অনুষ্ঠান, মঙ্গলের সঞ্চার নিয়ে আমরা মূলত আলোচনা করছি। এবং আপনারা জানেন বর্তমানে মঙ্গল গ্রহের অবস্থান আপনার রাশি সাপেক্ষে রাশির পঞ্চমে রয়েছে, পঞ্চমস্থ মঙ্গল। এবং একই সাথে আমরা দেখতে পাই যে মঙ্গল বক্রগতিতে যদিও কারেন্ট সিচুয়েশনে আছে, তার ফোর্থ হাউসে ইনক্লিনেশন অবশ্যই লক্ষণীয়। এবং আপনাদের তৃতীয় পতি মঙ্গল, তৃতীয় ভাবের অধিপতি, নবম ভাবের অধিপতি, ভাগ্যস্থানের অধিপতি। তৃতীয় হচ্ছে সহজ ভাব, সহজেশ, আপনার ভ্রাতা তৃতীয় থেকে দেখা হয়, তৃতীয় থেকে আপনার কমিউনিকেশন দেখা হয়, তৃতীয় থেকে আপনার লিখিত চুক্তি দেখা হয়, যে কোনো রাইটিং এগ্রিমেন্ট আমরা থার্ড হাউস থেকে দেখি। আপনার আগ্রহ, একটা বিষয়ের প্রতি আপনি কতটা ইন্টারেস্টেড, আপনি আদতেও আগ্রহ তৈরি করেছেন কি না, না শুধুমাত্র জাস্ট চলতে হচ্ছে তাই চলছে, এই মেন্টালিটি নিয়ে আপনি একটা বিষয়ের কন্টিনিউশন করছেন। আমরা কিন্তু স্বভাবতই থার্ড হাউস থেকে অ্যানালাইসিস করি। একটা কথা মাথায় রাখুন যে মঙ্গলের সঞ্চার আপনার কয়েকটি বিষয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যদি বলি যে রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, সেক্ষেত্রে মঙ্গলের সঞ্চার আপনার জন্য কতটা বিশেষ, তাহলে আমি বলবো কুম্ভ রাশির জন্য মঙ্গলের সঞ্চার আপনাদের ক্ষেত্রে অনেকটা বেশি বিশেষ, কারণ আপনার অনেক বিষয়ে এই সংযোগের, এই সঞ্চারের প্রভাবশীলতা আসবে, প্রভাব তৈরি হবে। অ্যান্ড এটি নিয়ে কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ বেশ চিন্তায় থাকেন দুটি কারণে। প্রথমত ঋণ নিয়েছেন, ঋণ আদৌ মকুব করতে পারবেন কিনা, আদতেও ঋণের প্রবলেমটা সমাধানযোগ্য জায়গায় আসবে কিনা, বা সমাধানের কম্বিনেশন কতটা আমরা তৈরি করতে পারবো, এই নিয়ে যারা চিন্তায় থাকেন, ভাবনায় থাকেন, তাদের পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
ঋণ আমি বলছি না মকুব হয়ে যাবে, I never said that যে ঋণ মকুব হয়ে যাবে, বাট ঋণ নিয়ে অতটা যন্ত্রণা, অতটা সমস্যা অ্যাটলিস্ট আপনার জীবনচক্রে যে আসবে না, সেটার শিওরিটি প্রদান করছি দায়িত্ব নিয়ে। আমি মনে করি ঋণ নিয়ে জটিলতা আছে, that's very true. ঋণের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের পর্যায়ক্রম, বিভিন্ন রকমের জটিলতার পর্যায়ক্রম আমরা কিন্তু কুম্ভের দেখেছি, তবে জটিলতা থেকে বেরিয়ে আসার পর্যায়ক্রমও আছে। তাই আমি দায়িত্ব নিয়ে বলছি যে ঋণ যারা নিয়েছেন এবং খুব চিন্তায় থাকেন যে এটা নিয়ে একটা আইনি জটিলতা বা সোকল্ড বিষয়গুলো তৈরি হয়ে যাবে না তো, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। ঋণ নিয়ে সোকল্ড প্রচুর প্রবলেম চলে আসবে বলে আমি একদমই কিন্তু মনে করছি না। তার মানে এটা বলা যেতে পারে যে যারা ঋণ নিয়েছেন তাদের ঋণের ক্ষেত্রে পজিটিভ ভাইবস আছে। তার মানে আমি বলছি না যে আপনি আরও ঋণ নিন, বাট নিয়েছেন, চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন যে কিভাবে শোধ হবে, দেখবেন রাস্তা ঠিক হবে। যিনি যোগায় চিনি তিনি হলেন চিন্তামণি। তো চিন্তামণি ঠিক পরিকল্পনা করে রেখেছেন কিভাবে শোধ হবে। অবশ্যই আপনার কর্মটুকু আপনি কন্টিনিউ করুন, সুন্দরভাবে কর্ম কন্টিনিউ করতে থাকুন, আস্তে আস্তে দেখবেন অনেকটাই পজিটিভ ভাইবস, অন্ততপক্ষে লোন রিলেটেড বিষয়। অ্যান্ড সেকেন্ড হচ্ছে শত্রুতার রিলেটেড বিষয়। শত্রুতা কোথায়? সোর্স অফ the enmity. আপনার সোর্স অফ the enmity হচ্ছে আপনার রিলেশনশিপ। আপনার সোর্স ফর এনিমিটি হচ্ছে আপনার পারিবারিক জীবনের হ্যাপিনেস। একটা সময় আপনার রিলেশনশিপটা অনেক স্ট্রং ছিল, একটা সময় আপনি খেয়াল করলেন আপনার পারিবারিক জীবনটা অনেক সুন্দর, কিন্তু তারপর থেকে যখন দেখা গেল যে কোনো একজন বা একদল মানুষ তারা চাইনি আপনার পারিবারিক জীবনটা সুস্থিরভাবে সুন্দরভাবে কন্টিনিউ হয়, যে কারণে আপনার জীবনচক্রে নানা সমস্যা এসেছে। পারিবারিক জীবনকে আপনি চেয়েও নিয়ন্ত্রণ করতে পারেননি, আপনার রিলেশনশিপ লাইফকেও আপনি পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ করতে পারেননি, সেখানেও জটিলতা, ঝামেলা, সমস্যা এগুলো কিন্তু অলরেডি আপনার জীবনচক্রে চলে এসেছে। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে এই পরিস্থিতি থেকে আপনি বেরোতে পারবেন কিনা, ইয়েস অর নোতে যদি আমাকে উত্তর দিতে হয়, আমি অত্যন্ত দায়িত্বের সাথে বলছি, পরিস্থিতি অনেকটাই ম্যানেজ করে এগিয়ে যাওয়ার দক্ষতা আপনার জীবনচক্রে 100% আসবে। পরিস্থিতি অনেকটা ম্যানেজ করে এগিয়ে যাওয়ার যে অবকাশ, সেটা আপনি 100% তৈরি করতে পারবেন। এটা থেকে নিশ্চিন্তে থাকুন যে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু বাড়তে চলেছে।
সন্তান রিলেটেড বিষয় নিয়ে কিছু অগ্রগতির জায়গা দেখছি। কুম্ভের অনেকেই আছেন যারা সন্তানের ক্ষেত্র নিয়ে খুব চিন্তায়, অনেকের কনসিভ হওয়া নিয়ে একটা সমস্যা, অনেকের ক্ষেত্রেই মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে শুনেছেন, কিন্তু সেই সাহস তৈরি করে উঠতে পারছেন না যে কিভাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেবেন বা নিলে আদতেও ভালো হবে কি না, অন্য কোনো চিন্তা আসবে কি না, এই নিয়ে আপনি একটা প্রবলেমের মধ্যে থাকেন, চিন্তার মধ্যে থাকেন। দেখুন, আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা চিন্তা আছে, এই ধরনের একটা দুশ্চিন্তার জায়গা জীবনচক্রে বারংবার আসে, তাদের পজিটিভিটি বাড়বে, তাদের ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ আমরা দেখতে পাচ্ছি, তাদের ইমপ্রুভমেন্ট হওয়ার সংযোগ আমরা দেখতে পাচ্ছি। And that for sure, take my surety for that, যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বিষয়বস্তুগুলো নিয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই অগ্রগতির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। অর্থাৎ সন্তান ভাগ্য ভালো। সন্তানের ক্ষেত্রে 24শে ফেব্রুয়ারি থেকে 3রা এপ্রিল কিছু পজিটিভিটি এক্সপেকটেশন রাখতে পারি। ইভেন যাদের কনসিভ হওয়া নিয়ে প্রবলেম তাদের ক্ষেত্রেও পজিটিভিটির এক্সপেকটেশন রাখতে পারি। অনেককেই আমি বলবো যদি ট্রিটমেন্ট রিলেটেড কোনো প্রয়োজনীয়তা থাকে একটু দূর থেকে ট্রিটমেন্ট করবেন, যেখানে আপনার পরিশ্রম হয় যেতে আসতে। আমার মনে হয় সেটা আপনার জন্য বেশি সুবিধাজনক হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা সোশ্যাল কাজ করেন এই সময়টা অত্যন্ত শুভ। সোশ্যাল কাজে পজিটিভিটি আছে। আর আপনারা হয়তো জানেন যে কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু অত্যন্ত সোশ্যাল কাজ করতে পছন্দ করে, জনসেবামূলক কাজ করতে পছন্দ করে, অনেকে আবার পোষ্য প্রাণীদের নিয়ে থাকতে পছন্দ করে। আমি গতকালই একজনের সাথে কথা বললাম যার বাড়ি হচ্ছে যদিও আমাদের প্রতিবেশী দেশে, এবং তার প্রায় 100-র উপরে পোষা প্রাণী আছেন, এবং যেটি সত্যিই তারিফের যোগ্য। সিগনিফিকেন্টলি আমরা দেখেছি এই ধরনের মেন্টালিটি কুম্ভের মধ্যে আসে। তো কুম্ভ রাশির অনেকেই আছেন এই ধরনের সমাজ সচেতনতামূলক কাজ করেন, অ্যানিমাল রেস্কিউয়ার হিসেবে যুক্ত রয়েছেন, রেস্কিউ করেন অ্যানিমাল বা সোকল্ড বিষয়গুলির সাথে কানেক্টেড রয়েছেন, পজিটিভিটি ডেফিনেটলি বাড়বে। কুম্ভর ক্ষেত্রে এটা এক্সপেক্ট করা যায় যে আপনার কিছুটা সাকসেস প্রাপ্তির যোগ রয়েছে, কিছুটা প্রাপ্তির অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। এডুকেশনাল রিলেটেড বিষয়ে যেমন ডেভেলপমেন্ট রয়েছে, যথেষ্ট গ্রোথ অন্যান্য বিষয়ে আসবে। টেকনিক্যাল লাইন নিয়ে যারা পড়েছেন তাদের এই সময়টা ভালো যাবে কুম্ভে। মেডিকেল লাইন নিয়ে যারা পড়াশোনা করেছেন, আছেন ইভেন, তাদের পজিটিভিটি বাড়বে। IT সেক্টরে যারা আছেন তাদের পজিটিভিটি বাড়বে। কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে সিএ, সিএমএ বা সোকল্ড বিষয়বস্তুর সাথে যুক্ত রয়েছেন তাদের ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো। তার মানে ওভারঅল এটা এক্সপেক্ট করা যেতে পারে যে কুম্ভের সময়টা খারাপ নয়। কুম্ভের কিছু পারিবারিক শত্রুতার থেকে শত্রু কমতে পারে, পারিবারিক শত্রু থেকে শত্রুতা কমার অনেকটা অবকাশ রয়েছে। এনিমিটি বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে এনিমিটি বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে কমে যাবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কমে যাবে। বাড়বে কোন ক্ষেত্রে? একটা মাত্র ক্ষেত্রে, যে আপনার একটু বেটার হচ্ছে, তো সেই জেলাসি, অনেকে নিতে পারবেন না। আর এনিমিটি হয় কেন বলুন তো? দুটো কারণে। প্রথমত আপনার ডেভেলপমেন্টের কারণে, আপনার অগ্রগতির কারণে। সোর্স অফ the enmity আমাদের সবার প্রথমে ফাইন্ড করতে হবে যে একটা মানুষের শত্রু কেন, what is the reason behind this, একটা মানুষ কেন শত্রুতার মধ্যে বারবার পড়ছে। অ্যান্ড সেকেন্ডলি, শত্রুর প্রভাব দু ধরনের, একটা ওপেন এনিমি, একটা সিক্রেট এনিমি। তো আমরা দেখেছি প্রায়শই যে কুম্ভ রাশির ক্ষেত্রে সিক্রেট এনিমির মাত্রাটা তুলনামূলকভাবে বেশি, এবং আপনার এডুকেশন, আপনার সাকসেস, আপনার গ্রোথ, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি, আপনার ফ্যামিলি হ্যাপিনেস শত্রুতার অন্যতম কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি। তো গুপ্ত শত্রুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে এবং আপনাকে অ্যাকসেপ্ট করতে পারে না এমন অনেকে আছে, আপনার ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্সের একটা অভাবের জায়গা দেখা যায়, তাদের ক্ষেত্রে মোরাললেস পজিটিভিটি বাড়বে। যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ম্যাটারেও আপনি কিছু হেল্প পাবেন বলে মনে করছি। সাড়ে সাতি চলছে, এই সময় একটা সাতমুখী রুদ্রাক্ষ রাখবেন কাছে, অনেকটা বেটার ফল পাবেন। যে কোনো ধরনের প্রবলেম কুম্ভর আসলেও সমাধানের জায়গা আছে, কারণ কুম্ভের ইনক্লিনেশন বাড়বে। থার্ড হাউসে বসে আছে মঙ্গল, ইনক্লিনেশন, আপনার আগ্রহ, সেগুলো দেখবেন অনেকটা ডেভেলপ করবে। অ্যান্ড ডেফিনেটলি আপনার থার্ড হাউসের লর্ডও তো হচ্ছে মঙ্গল নিজে না, তো ইনক্লিনেশন বাড়বে, আগ্রহ বাড়বে, ক্রিয়াশীলতা বাড়বে, অ্যাক্টিভিটি বাড়বে, সংযোগ বাড়বে, যে কোনো বিষয়ে যুক্ত হওয়ার টেন্ডেন্সি বাড়বে, মোরাললেস মানসিক চাপ, মানসিক স্ট্রেস অনেকটা মিনিমাইজ হবে বলে আমি মনে করতে পারছি আপনার রাশি যদি হয়ে থাকে কুম্ভ। নিশ্চিতভাবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা এক্সপেক্ট করা যেতেই পারে, যারা কোনো কারণে লিগ্যাল কোনো ইস্যুর মধ্যে জড়িয়ে গিয়েছেন, কোনো একটা লিগ্যাল বিষয়ের সাথে যুক্ত হয়ে গিয়েছেন। দেখুন, লিগ্যাল বিষয়ে কেউ তো আর ইচ্ছা করে জড়ায় না, লিগ্যাল বিষয়ে কেউ কি আর ইচ্ছা করে জড়ায়? কোনো কারণবশত হয়তো জড়িয়ে গিয়েছেন। তো যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের বিষয়ে অলরেডি জড়িয়ে গিয়েছেন, এখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, সমাধানের একটা প্রপার রাস্তা খুঁজে পাচ্ছেন না, আমি মনে করি তাদের সমাধানের প্রপার রাস্তা খুঁজে পাওয়ার অবকাশ রয়েছে। অনেকটাই সমাধানের প্রপার একটা অবকাশ আপনি তৈরি করতে পারবেন। আর এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। কুম্ভরাশি জাতক জাতিকাদের যারা একটু স্পিরিচুয়াল, টাইমটা অনেক বেটার যাবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পার্টি পলিটিক্সের সাথে, নেতা মন্ত্রীদের এই সময়টা বেটার যাবে। কুম্ভ রাশি হয়ে থাকলে যে কোনো পাড়ার নেতা থেকে শুরু করে একটু হাই প্রোফাইল কুম্ভ রাশি যদি হয়, সময়টা বেটার, এটি নিয়ে কোনো ডাউট নেই। সাড়ে সাতি চললেও প্রচুর অ্যাচিভমেন্ট হওয়া, সম্মান প্রাপ্তির জায়গা, মান সম্মান বৃদ্ধির জায়গা, এই বিষয়গুলো কিন্তু ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারবো। অ্যান্ড এটি আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেটি অত্যন্ত শুভ ফল আপনাদেরকে প্রদান করতে পারে। আর এটি নিয়ে কোনো ডাউট রাখাটাই হয়তো বোকামির পরিচয় দেওয়া। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। মঙ্গলের সঞ্চার আদতেও আপনার কতটা ভালো ফল করলো আমাকে জানাবেন ঠিক এপ্রিলের 3 তারিখের পর। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।